বিট রুটের এই রেসিপি যারা এখনও পর্যন্ত ট্রাই করেননি তারা এভাবে রান্না করে দেখতে পারেন, এতটা মজা এটা খেতে। আর বিটরুটের যে একটা গন্ধ সেটাও পাবেন না। প্রথমে আমি বিটরুট রান্না করার জন্য আমি গাজর কেটে নিচ্ছি। গাজর প্রথমে ছিলে নিচ্ছি। এখানে আমি গাজর, বিটরুট আর আলু ব্যবহার করব। এই যে দেখতেই পাচ্ছেন আমি গাজরগুলো ছিলে নিয়েছি আর বিটরুটও ছিলে নিয়েছি। আমি গাজরগুলো কুচি করে নিচ্ছি। এখানে গাজর, বিটরুট আর আলু দিয়ে যে ভাজিটা তৈরি করবো এটা এতটা মজা, যারা বিটরুট খেতে পছন্দ করে না তারাও এটা চেটেপুটেও এক প্লেট ভাত খেয়ে ফেলবে। আমি বিটরুটগুলোও কেটে নিচ্ছি, ঝুরি করে নিচ্ছি। আমি আপনারা ইচ্ছা মতো করে কেটে নিতে পারেন। আমি ঝুরি করে নিচ্ছি, আপনারা কিউব করেও নিতে পারেন। এই যে আমার সবগুলো কাটাকুটা হয়ে গিয়েছে। আমি আলু, পেঁয়াজ, মরিচ, বিটরুট, গাজর সবগুলো কেটে নিয়েছি। এখন আমি একটি প্যানে তেল দিয়ে নিয়েছি। এতে আমি রসুন কুচি, শুকনা মরিচ কুচি এবং জিরা, গোটা জিরা দিয়ে নিয়েছি। ভেজে না হয়ে গেলে এতে আমি কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে নিলাম। এটাও ভেজে নিয়ে কিছুক্ষণ পরে আমি সব সবজিগুলো দিয়ে নিয়েছি। এতে আমি লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে। এখানে আমি হলুদ দিইনি, এখন আমি হলুদ অ্যাড করে নিচ্ছি। হলুদটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, কোনো সমস্যা হবে না, যেহেতু এটা বিটরুটের কালার দিয়ে সেই সুন্দর একটা কালার আসে। আমার আলু, বিট এবং গাজর কিছুটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি মাঝখানে এভাবে দুটো ডিম দিয়ে নিয়েছি। এতে আমি একটু লবণ দিয়ে নিলাম। আর এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া দেওয়ার পরে আমি এখানে গরম মশলার গুঁড়াটাও ব্যবহার করব। গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম এক চামচের মতো, দিয়ে আমি ঢেকে রাখছি। ডিমটা কিছুটা হয়ে আসলে আমি আবার এটা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভাজির সাথে মিক্সড করে নেব। সুন্দর করে ভেজে নিতে হবে। যত সুন্দর করে ভাজবেন তত সুন্দর ডিমের একটা ফ্লেভার আসবে। আর এত মজা হয়েছিল এই ভাজিটা, একবার না করে খেলে বুঝতেই পারবেন না। আমি অবশ্যই এটা ফেসবুকে একটা আপুরই দেখেছিলাম এভাবে ভেজেছে। আমি বাসায় একবার ট্রাই করবার জন্য ভেবে রেখেছিলাম। আজকে যেহেতু বিট আলু নিয়ে এসেছে, তা আমি ভাবলাম যে আপুটার রেসিপিটা শেয়ার করা যাক আপনাদের সাথে। শুধু আমি কেন এই স্বাদটা নিব, আপনারাও আমার সাথে এই বিটের স্বাদটা নিয়ে দেখেন কেমন লাগে। এই যে আমি ভেজে নেওয়া হয়ে গেছে, আমার কাছে মনে হয়েছে সামান্য লবণ কম হয়েছে, তাই আমি একটু লবণ দিয়ে নিয়েছি। এটা আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমি একটু দেখেও নিচ্ছি যে লবণ ঠিক আছে কি না আর সিদ্ধ হয়েছে কি না ঠিকভাবে। আমার কাছে মনে হলো লবণটা আর একটু দিতে হবে, এই জন্য আমি আর একটু লবণ দিয়ে নিচ্ছি। যেহেতু গাজর, বিট সবগুলোই মিষ্টি, সেই জন্য একটু লবণটা বেশি দিতে হয়েছিল আমার। আর এখানে আমি ভেজে না হয়ে গেলে আমি ধনে পাতাটা অ্যাড করে দিচ্ছি। ধনে পাতাটা দেওয়ার কারণে বিটের যে গন্ধ সেটা একেবারেই চলে যায়। আর প্রথমে যে আমি ভাজিতে গোটা জিরা ব্যবহার করেছি, এই গোটা জিরা দেওয়ার কারণে প্রথমে অর্ধেক গন্ধটাই চলে যায়। ওই গোটা জিরা যখন দাঁতের নিচে পড়ে তখন এমন একটা ফ্লেভার আসে যা বলে বোঝানো যাবে না। সত্যি বলছি যে এই রেসিপিটা যারা একবার ফলো করবে তারা সবসময় এই বিট রুটের ভাজিটা খেতে চাইবে। যারা খাবে না তারাও খাবে। আমি প্রথম দিকে এই ভাজিটা খেতাম না, মানে আমার কাছে একটা গন্ধ লাগতো, আমি খেতেই পারতাম না। কিন্তু আজকে যেভাবে আমি রান্না করছি এই রেসিপিটা দিয়ে আমি এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলেছি।
আর সত্যি বলছি, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভাজিটা দেখুন হয়ে গিয়েছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।